তো চলে এসেছে আজকে পিজন সেটের নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো গাইস তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে দেখা যাক কী কী ছাদে আছে। মানে পায়রা তো দেখবোই, আর তার সঙ্গে ডিমটা ফুটেছে কিনা দেখতে হবে। প্রথমে ওয়েদারটা দেখিয়ে দিই সকল দিনের মতো। দেখে নাও, রোদ্দুর বেশ জমে উঠে যায়। আজকেও পায়রাটা ছেড়ে দিয়েছি গাইস, পায়রাগুলো, কেননা এই আগের দিন খোপটা চেঞ্জ করেছিলাম, তো খোপটা চেঞ্জ করাতে সব পায়রা থেকে ওই খোপে উঠে যাচ্ছে। আর ওই খোপে ডিম নিয়ে বসে আছে, ডিম যদি ফেটে যায় একবার, যার জন্য কী করেছে তার ছেড়ে দিয়েছি। ওই যে চারজন বসে আছে ছাদে, ওদেরকে ছেড়ে দিয়েছি। আর এখানে এখন তিনজন আছে, আমাদের বুনো আছে। একটা ভাই কমেন্ট করেছিল যে এটা বুনো না, কিন্তু আমার তো মনে হচ্ছে বুনো ভাই, ওই জন্য বলছি। আর ওখানে ডিমে বসে আছে, এখানে ডিমে বসে আছে। এই ঘর প্রায় ফাঁকা, ছাদটা পরিষ্কার রয়েছে, আর ওরা ওখানে বসে রয়েছে। দেখি আসে কিনা খাবার দিকে, কেননা খাবার তো খেয়েছে, কিন্তু খাবার নষ্ট করে দেবো, বুঝলে তো। দেখি আসে কিনা। আয় আয় আয়, ওই চলে এসছে গাইস। আয় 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 আয়, তো চলে এসছে। আয় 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 আয়, চলে আয় আয়, ওই সব চলে আসবে এক করে। ওখানে ও দাঁড়িয়ে দেখে না, চলে আয় চলে আয় চলে আয়, নাম নাম নাম। নে বড় ঘর, তুমি তুমি নামো, সুন্দর, আসো তুমি আসো। এই তো, এই দেখো যে নিজের মা দিকে ডেকেছে, ডাকাডাকি শুরু। হ্যাঁ, খাবারও অর্ধেক হয়ে যাচ্ছে দিনকে দিন। আবার চলে গেল ডিমের মধ্যে তা দিতে। দেখ ও ডিমে তা দিক, এরা খাক, ও মাদিরা খেয়ে ওকে পাঠাক। আমাদের এই মদ্দা আইছে, চলে এসো। ডিমটা গাইস দেখবে, বা ডিমটাই ফাটল এসছে কিনা। দাঁড়াও ভাই, এটাকে সরাতে হবে, নাহলে আর ওখানে দেখা যাবে না। তো এটাকে আমরা সরাবো আগে। দেখতে পাচ্ছ গাইস ডিম, তোমায় দেখাবো ডিমে ফাটল এসছে। দাঁড়াও, ঢুকাই তো মুশকিল এখানে, এমন খুব বানাইছি ঢুকতেই পারছি না। দেখে ভাই ডিমে ফাটল এসছে।
বেরোবি না বুনো, বেরো বুনো, বেরো বুনো, বেরো বুনো, বুনো বেরো। বুনোকে বার করে দিচ্ছি, ও থাক, ডিমের তা দিচ্ছে, ও এক্ষুনি বেরিয়ে যাবে, না দিয়ে আসলে ও বেরিয়ে যাবে। আর ওই যা দেখা বুনো বসে আছে, তাহলে খেতে গেছে, ও আসবে, ঠিক আসবে। চ আয় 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 আয়। ওই যে বুনোটা দেখাচ্ছে, দেখো ভাই তোমার। ওই দেখো ওই ছাদটা, পিঙ্ক কালারের ছাদটা দেখেছো পায়রাটা? ও কিন্তু বুনো, ওটা মাদি, আগের দিনে ছাদে এসেছিলো, কিন্তু আগের দিন ভিডিও করা হয়ে গেছিলো, ওই জন্য আর দেখায়নি। ঠিক আছে, ও যা দেখ হচ্ছে করুক গে। আর আজকে তো আকাশে কোনো পায়রা দেখলাম না, দেখা যাক চলে যাচ্ছে মধ্যে আমাদের ডিমের সাইডে। ডিমটা যে কবে ফেটে গেছে, কিন্তু ডিমটা বেরোচ্ছে না কেন? ডিম থেকে আমার তো ওটাই বুঝতে পারছি না, ডিম থেকে বেরোচ্ছে না কেন? এখন খাওয়া দাওয়া করছে করুক। ওই মাদি যাবে, এই যে মাদিগুলো গেল, মাদি গিয়ে এখন ওদের মধ্যে পাঠাবে, ঠিক আছে? ঢুকতে পারলো না, মারামারি মানে ডাকাডাকি শুরু করে দিয়েছে, মারামারি বলা চলে দেখে। মাদিটা বসে পড়লো, আমার সাদাটা হয়ে গেল। আর একজন এখানে বসে আছে, বলে খাচ্ছে। তো বুনোটা আসবে আসবে করছে, কিন্তু আসতে পারছে না, একটা সাইডে যায়, তোমার দেখাবো তাহলে। এই বুনোটা আসবে এক্ষুনি, দেখো বুনোটা আসবে, দেখো গাইস, শিওর বুনোটা আসবে। ভালো দেখতে পাচ্ছ, সাদা কালারের গেঞ্জি পরা আছে তো। এইটা করিস না, এটা করিস না, আগের দিন পরে গেছিলি।
একটা বুনো ধরতে পারি, একটা বুনো এই মানুষ জোড়া দিয়ে দেবো। আর মনে হচ্ছে বুনোটা থেকে যাবে ঘরে, বুঝলে গাইস? আর তখন থেকে মনে হচ্ছে, কেননা ও দেখছি খাওয়া হয়ে যাচ্ছে বা ঘরের দিকে টান নিচ্ছে, ঘর চিনে ফেলেছে। কিন্তু জোড়াটা হলে আরটু স্ট্রং হবে, ঘর চেনাটা থাকবে আরও ভালো। যাই হোক, ওই দেখো নারকল গাছের মাথা দেখেছো, দুটো শালিক পাখি রোমান্স চলছে। কর রোমান্স কর। কী হলো? এই কি ক্যামেরা ধরলি আর কিছু, ওরা সব বন্ধ হয়ে যায় যা ওরা। আর পায়রাদের তাই, ওদের তাই, যাই হোক ওরা যা করছে করুক। ডাকাডাকি করছে। যা বুনো কোথায় গেল? বুনো চলে গেছে। যাই হোক বুনো আসবে আবার, ঠিক আছে বুনো। ডিমটা দেখলে ভালো হতো একটু, এটা ফুটছে না কেন কি জানি। ঠিক আছে গাইস, আপাতত এখানে এই ব্লগটা শেষ করছি আজকের মতো, বেশি বড় করা যাবে না। তাই বুনো ঘরে যা, যা বুনো ঘরে যা। এই এইখানে না উঠবি না তুই, চল অবস্থা। ঠিক আছে গাইস, তাহলে এখানে শেষ করছি ব্লগটা, আবার পরের দিন দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি পায়রাটার নাম কি দিয়ে জানো গাইস? কোনো পায়রাটার, হ্যাঁ এর নাম দিয়েছি, দেখো ওর গলাটা দেখো পিঙ্ক পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের, ওই জন্য নাম দিয়েছে হচ্ছে রাশিয়ান কবুতর। ভালো দিয়েছি না নামটা গাইস? সবাই কিন্তু কমেন্ট করবে নামটা ভালো আছে কিনা। ওর নাম দিয়েছে রাশিয়ান কবুতর। এই দেখো উড়ান দিল ওই মদ্দা। ঠিক আছে গাইস, চলো।